যাবো, অ্যাকশন।
ভাবি যে কি বলে না, চলে যাবে চলে যাবে, শয়তান এটা বলে চলে যাবে,
অ্যাকশন।
শয়তান বলে চলে যাবে, শয়তান
শয়তান একটা।
ভাবি, এ ভাবি, হাত এইভাবে গেলে হবে? ভাবি, ও ভাবি,
বাবার ক্যারেক্টারও দারুণ, এদিকে যাই তো এদিকে যাই, সাপের মতো যাইতেছে।
দেখি কেমন আসছে।
আমি একবারই খেয়ে গেছি, শর্টটা বানাও।
না না না, একদম তোরটা একদম ন্যাচারাল হইছে।
না কোনটা বলেন তো? না ওইটা দিব না, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট হচ্ছে উনার এই জায়গায়, যার কারণে আমার ফেজ দেখা যাইতেছে না, অ্যাঙ্গেল করে ধরতে হবে ওই জিনিসটাই।
ওই ওই জিনিসটা তো করতে পারি না, তুমি ওটাই বলতে
ধরো
না না, তোর বকে একবার এমনি হ্যাঁ একবার এমনি যায়
না, উনি যা
উনি ক্যামেরা রেডি করবো, উনি তো ক্যামেরা রেডি করবো, তুমি একভাবে থাকো, তুমি ফ্রেমে ভাবে তুমি ক্যামেরা মুভ করো কেন?
এইটাই তো, কারণ হাঁটার স্টাইলটা তো এরকমই হবে, সোজা হবে না তো।
না ঠিক আছে,
কিন্তু ভিউয়ার্স তো নাই। আপনি কিছু টাইটেল
ফিক্স দেবা কেন? হাতের খেলাগুলা বুঝো না,
ভাবি
এখানে এখান থেকে আমি যেভাবে ফ্রেমগুলো চাইতেছি ঠিক আছে, আমি চাইছিলাম এখান থেকে তুই এখানে ফ্রিজ হয়ে না, যাক ভাবি চলে গেল, যাক তুই তোর গান গাইতে গাইতে উল্টা দিকে
আমাদের শুটিং চলতেছে।
এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এটা ধরো, এটা উঠে যাবে, আমি ওখানে লক হয়ে লক হয়ে যাবো।
সবাই এদিকে আসেন,
আচ্ছা,
এই ছবি তুলেছো ভাবু? হ্যাঁ, এই যেটা ধরো,
ভাবির শুটিং চলছে,
এটা এটা ব্যাকগ্রাউন্ড করবা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাটকের শুটিং চলছে।
ভাবি হচ্ছে এখানে যাবে, আমি যাতে থাকবো, ভাবি চলে গেল, আমি হচ্ছে এটা কোনো কথা হলো?
আশা করি আমাদের সঙ্গেই থাকবেন সবাই, দেখুন
ভাবি আমার সাথে প্রেমই করতে চায় না।
তখন তখন আস্তে আস্তে ওর দিকে চান্স হবে।
দেখতে থাকুন।
আমাদের শুটিং এর কাজ চলছে।
এদিকে আসেন ভাবি, আসেন
ভাবি আসেন, আপনি ক্রস করবেন।
হ্যাঁ, এখন ক্রস করে চলে যাবেন। আগে না, আগে না, অ্যাকশন হলে, অ্যাকশন হলে
আমি ক্রস করে আগে না আগে না আগে না আগে না, ক্যামেরা I পিছনে কথা হবে না ভাই।
অনেকে হয়তো বা জানে না ক্যামেরার পিছনের গল্পগুলো।
Roll
camera camera camera
action.
ভাবি, ভাবি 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 যেন আমার সাথে কেমন করে, আমাকে পছন্দ হয় না ভাবি। আমি না অল্প বয়স্ক, আমার কিন্তু ভালো লাগবে আপনার। ভাবি জানি কেমন, মানে আমি না ভাবির দিকে তো বেশি ক্রাশ হয়ে গেছি। ভাইকে আমাকে চলে আসলে ভালোই হতো। টাকা
সুন্দর, দারুন দারুন দারুন। এখন হলো অনেক অনেকের সাথে ভাবি দেখা হবে।
আবার আমিও আছি এই
আমি যাই আগে দিকে।
আচ্ছা তুই যা, thank you ভাই।
ক্যারেক্টারে।
হ্যাঁ।
মানে হারা গ্রামের পোলা এটা কি
তো আমরা অনেকেই জানি না ক্যামেরার পিছনের গল্পগুলো কেমন। তো শুটিংয়ে আসলে আমাদের কি কি কাজ করতে হয় সেটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আপনারা তো একটা গল্প তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে দেখেই শেষ করে দেন, কিন্তু এই তিন থেকে পাঁচ মিনিটের গল্প কমপ্লিট করতে আমাদের আসলে কতটা সময় যায় সেটাই দেখানোর চেষ্টা করছি।
এখন
ও আমাকে দেখে গান গাবে, আমি যাবো ও গান গাইতে থাকবে।
তোর ফোন কার কাছে?
ওই যে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে।
নিয়ে যা। এখন বিষয়টা হচ্ছে টপিক পেয়ে গেছে
এটা এটা কার এটা?
তারপরে নো সার্ভিস দেখাচ্ছে। এটা না, ওই যে ভাইয়ের কাছে।
একটা গাছের গোড়াই করবে, ওখান থেকে যেতে হবে, ভাবি ভাবিরে একটা প্রেম নিবেদন করবে।
না, ও গান গাইতে থাকবে।
বা তুই গান গাইতে চাইলে গান গান গেলে তো কারণ
এ গ্রামীণ নেট নাই আপনাদের এখানে?
না, আমার আমার তো ইয়ে বাঙালিকে চালাচ্ছি আমি,
আমার গ্রামীণ।
এই জায়গায় যাওয়ার পরে আবার আমজাদ দায়ী করবো। এটা হলো মূলত আমার বউ, আমি এগুলো অবজার্ভ করি, বউটা তুমি জারি লাস্টে কি শুরু করছো
আমি এনে করবো। তো আপনাদের কাছে শুটিংটা কেমন লাগছে জানাবেন।
এলাকার বারো বেলা গো, তুই মাথা নষ্ট করে তুই আজকে তো তোর বাইরে যাওয়া বন্ধ।
একটা বাংলা গান বলুন তো, একটা বাংলা গান গাই।
যে কেন
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে।
দেখো এই জিনিসটা করতে পারবা? ভাবি আসলো,
হ্যাঁ
সে যে কেন এলো না, এটা
আমি বলি না, আমি দেখো দেখো একটু মনে করো যে ভাবি আসতেছে, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার সামনে আসো, পিছন থেকে তুমি আমাকে দন্ডা দেখবা।
এ কি আচরণ!
আমার কিন্তু মানে মেজাজ খারাপ হলে পারে, কিন্তু
ঠিক আছে।
আচ্ছা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের এখানে দুজন আর্টিস্ট রয়েছে, নায়িকা আর্টিস্ট, মেয়ে আর্টিস্ট, দেখেন।
মনে আমার দাঁড়িয়ে আছে, তুমি একটা গাছের দিয়ে দাঁড়িয়ে আছো, ভাবি আসতেছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
শয়তান জানি কোথাকার, মাথার মধ্যে শয়তানি বুদ্ধি ছাড়া আর কিছুই নাই।
ভাই গান গান এটা পরে, গান গান শেষ হওয়ার পরে দিবে।
বদমাইশগুলো রাস্তার মাঝখানে খাড়ায় থাকে। ঠিক আছে, আমি রিহার্সাল করে নিলাম।
আসি আসি বলে
জ্যোৎস্না ফাঁকি দিয়ে
ফাঁকি দিয়েছে,
কি লোক রে বাবা রে বাবা।
তখন হলো তুমি দাঁড়িয়ে দিবে।
হুম,
দাও, দাঁড়িয়ে দাও।
শয়তান কোথাকার না কুনহানকার, গ্রামের কুনহানকার শব্দটা আসবে তাই না? ওখানে শয়তান কুনহানকার, সবগুলো শয়তান একসাথে হয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।